হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা জানবো সৈয়দপুরের বাংলাদেশ আর্মি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে। বাংলাদেশের সামরিক বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়মানুবর্তিতা, জ্ঞান ও নৈতিকতা এই মূলমন্ত্রে উজ্জীবিত বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটি নীলফামারী জেলার সৈয়দপুর সেনানিবাসে অবস্থিত। প্রধান ক্যাম্পাস সৈয়দপুরে অবস্থিত। সৈয়দপুর বাংলাদেশের নীলফামারী জেলার একটি শহর। সৈয়দপুর বিমানবন্দর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের খুব কাছাকাছি অবস্থিত। হ্যালো ফ্রেন্ড, আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আমি Yusuf Ali, physics of nature Bogura YouTube চ্যানেলে এসএসসি অ্যান্ড এইচএসসি পদার্থবিজ্ঞান পড়িয়ে থাকি। আপনাদের মাঝে এসএসসি অ্যান্ড এইচএসসি বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী থাকলে ফ্রিতেই ফিজিক্স এ প্লাস কোর্সে যুক্ত হতে পারেন। সকল বিভাগে চার বছর মেয়াদী স্নাতক, বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্স, বিএ ও বিবিএ কোর্স চালু আছে। আব্বাস উদ্দিন ছাত্রাবাস, যা বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী আব্বাস উদ্দিনের নামে নামকরণ করা হয়। পাঁচতলা বিশিষ্ট এই ছাত্র ভবনের ধারণ ক্ষমতা পাঁচশো পঞ্চাশ জন। তারামন বিবি ছাত্রীনিবাস, মুক্তিযুদ্ধে বীর প্রতীক প্রাপ্ত তারামন বিবির নামে এই ছাত্রীনিবাসের নামকরণ করা হয়। দ্বিতল এই ভবনে ছাত্রী ধারণ ক্ষমতা তিনশো জন। এখন আপনাদেরকে থ্রি ডি ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে বাংলাদেশ আর্মি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থাপনাগুলো দেখাতে থাকি।